এই প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসা এই ম্যাথটি সলভ করব। দেখেন 25% এর 25% সমান কত? প্রথম 80 আছে, 80 লিখলাম। এরপরে এর শব্দের অর্থ হচ্ছে গুণ। এরপর দেখেন 75%, আমরা 75% লিখলাম। এই এর মানে হচ্ছে কি গুণ 25%। 80, এই গুণ চিহ্ন দিলাম, 75, এই 75। একটা কথা মনে রাখবেন যে পার্সেন্টেজকে যদি আমরা উঠাতে চাই বা বাদ দিতে চাই তাহলে অবশ্যই আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে। কত দিয়ে? 100 দিয়ে। এই গুণ, এরপরে আবার এখানে আছে 5, ভাগ হচ্ছে কত? 100। এইবারে আমরা কাটাকাটি করব। এবার আমরা যদি 75কে 25 দিয়ে কাটি তাহলে হয় কত? 3 বার যায়। 100কে যদি 25 দিয়ে কাটি তাহলে 4 বার যায়। এই শূন্য এই শূন্য বাদ দিলাম। 4 দিয়ে যদি 8কে কাটি 2 বার যায়। 25কে যদি 5 দিয়ে কাটি 5 বার যায়। 10কে যদি আমরা 5 দিয়ে কাটি 2 বার যায়। তাইলে এই দুয়ে আর দুয়ে কাটা, তাইলে 3 আর 5 গুণ করলে আমাদের কত হয়? আমাদের হচ্ছে 15 হয়। তার মানে আমাদের অ্যান্সার কি? বি। আপনারা যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাইলে আমার পেজে যারা নতুন আছেন তারা এমন নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার সাথেই থাকুন। আর এই বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান।